হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকের নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে সাক্ষ্যদীপ উর্মিকে বলতে থাকে, উর্মি আপনি বলবেন আমার মেয়েটার কি দোষ ছিল যে আপনি ওকে এইভাবে দোষারোপ করছেন, ওর নামে পুলিশে কমপ্লেন করছেন। তারপরে দেখা যায় উর্মির মা বলতে থাকে, আমার অসুস্থ মেয়েটাকে কিভাবে বলছে। তখন সাক্ষ্যদীপ রুদ্র মূর্তি ধারণ করে উর্মির মাকে বলে, আমার মেয়েটাও শরীর খারাপ, আমি ওকে এখানে রেখে কিছুতেই যাব না। রূপাকে সাক্ষ্যদীপের সাথে সাক্ষ্যদীপ নিয়ে চলে যায়। তারপরে আমরা দেখতে পাবো দীপ বলতে থাকে, দিদিভাই কিচ্ছু করেনি, দিদিভাই আমাকে বাঁচানোর জন্যই এটা করেছে, না হলে আগুনে আমি পুড়ে যেতাম, আমি পুড়ে মারা যেতাম। তখন উর্মি চুপ করে থাকে এবং দীপা দীপকে বলতে থাকে, এই কথাটা পুলিশের সামনে গিয়ে বলতে পারবে দীপ? তখন দীপ বলে, হ্যাঁ মাসি আমি বলতে পারবো। তারপর দেখা যায় জয় দীপকে বলতে না দিয়ে চলে যায়। তখন সূর্য সোনার রূপার ঠাম্মিকে বলতে থাকে, আপনি আর আমাদের সংসারটা ভাঙবেন না, আমরা বড়রা ভুল করলে আপনারা গুরুজন হয়ে আমাদের পথ দেখাবেন, সঠিক পথে নিয়ে আসবেন, কারণ আপনারা হচ্ছেন পথ প্রদর্শক। কিন্তু আপনারাই যদি আমাদেরকে ভুলটা না ধরিয়ে দিয়ে সেই ভুলটাকে সমর্থন করেন তাহলে আর কি করার। অনেক কষ্টে আমাদের সম্পর্কটা, আমাদের ফ্যামিলিটা আবার এক হয়েছে, আপনি দয়া করে নষ্ট করবেন না। তারপরে আমরা দেখতে পাবো রূপা মনে মনে দীপার উপরে খুব অভিমান করে এবং দীপা রূপাকে সাক্ষ্যদীপের বাড়িতে আনতে গেলে সাক্ষ্যদীপ রূপাকে আসতে দিতে চায় না এবং রূপা সাক্ষ্যদীপের ট্রিপ নষ্ট করবে না বলে দীপার সাথে চলে আসে, কিন্তু সে কারোর সাথে মন খুলে কথা বলে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখতে থাকুন অনুরাগেরছোঁয়া ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।